আমরা এখন মালয়েশিয়ার লাংকাই এয়ারপোর্টে আমরা আছি। আর দশ দিনের মালয়েশিয়া ট্রিপের আজকেই হচ্ছে শেষ দিন। এখন বাজে বেলা তিনটে, আমাদের পাঁচটা পঁচিশে আমাদের ফ্লাইট। মালয়েশিয়া পর্বের বিভিন্ন ভিডিও যারা আপনারা দেখেননি, আপনাদের কাছে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর পারলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। লাংকাই জায়গাটা বেশ ভালোই লাগলো। আর এই যে এয়ারপোর্টটা, এয়ারপোর্টটা ছোট হলেও বেশ সিমসাম এবং খুব সুন্দর।
এখন লাংকাউই এয়ারপোর্টে বসে আছি, আর যেহেতু ফ্লাইটে একটু দেরি আছে, আর আজকে ওয়েদার খুব খারাপ, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, এত বৃষ্টি, তার মধ্যে যাই হোক আমরা চলে এসেছি। আর বৃষ্টি যখন হয় তখন এত জোরে বৃষ্টি হয়, মানে অঝরে বৃষ্টি আর কি যাকে বলে। অবশ্য তারপরে আবার সেরে যায়, যেমন আজকে বৃষ্টি দু ঘন্টা এত জোরে বৃষ্টি হলো, এখন আবার একটু কমে গেছে। এই যে আমাদের লাগেজ, যে এয়ারপোর্টে এয়ারপোর্ট
লাংকাই এয়ারপোর্টটা এক নজরে দেখিয়ে দিচ্ছি।
আমাদের চেক ইন হয়ে গেছে। আমাদের ছ নম্বর গেট, ছ নম্বর গেটের সামনে এখন দাঁড়িয়ে আছি। আর ফ্লাইট কিছুক্ষণ পরে আমাদের বোর্ডিং শুরু হয়ে যাবে। এয়ারপোর্টটা একেবারে ছোট এয়ারপোর্ট। এই যে আমাদের সামনে ফ্লাইট, বাটিক ইন্দোনেশিয়ার কোম্পানি।
লাংকাউই এয়ারপোর্টটা খুব ছোট আর খুব সুন্দর। আমরা এখান থেকে চলে যাব কুয়ালালামপুর। কুয়ালালামপুর পৌঁছানোর পরপরই তিন ঘন্টা গ্যাপে আবার ফ্লাইট কলকাতার উদ্দেশ্যে।
আমরা লঙ্কায় যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে আমাদের ফ্লাইটে আমরা অলরেডি উঠে পড়েছি। আর এখনও টেক অফ করতে কিছুটা সময় বাকি আছে, সকলে উঠছেন, এখন বোর্ডিং চলছে।
তবে বাটিক এয়ারওয়েজের কিন্তু সিটের গ্যাপিংটা খুব ভালো আছে এখানে, এই যে খুব ভালো গ্যাপিং আছে। আর সামনে এখানে একটা স্ক্রিন আছে, স্ক্রিনে সমস্ত কিছু দেখতে পাবো, এখানে এগুলো আছে। আমাদের ফ্লাইট টেক অফ হচ্ছে।
আমাদের প্লেন টেক আপ করলো।
লাংকাই থেকে কুয়ালালামপুর কম বেশি এক ঘন্টা ফ্লাইটে লাগে। আকাশ থেকে খুব সুন্দর লাগছে।
Para tamu kami yang terhormat, lampu tanda kenakan sabuk pengaman telah dipadamkan. Untuk alasan keselamatan.
আমরা কুয়ালালামপুরে আমরা ফ্লাইটে উঠে পড়েছি। এখন ফ্লাইট এখন টেক অফ করছে।
Carts are passing through the aisle. Thank you.
Order অনুযায়ী আমাদের খাবার সার্ভ করা হয়েছে, বেশ ভালোই টেস্টি।
কুয়ালালামপুর থেকে কলকাতা চার ঘন্টা পাঁচ মিনিট টাইম। আজকে দশ মিনিট লেটে ফ্লাইট ছেড়েছে। আশা করা যায় বারোটা দশের মধ্যেই পৌঁছে যাবে। খুব বোরও লাগছে এই চার ঘন্টা ফ্লাইটে চুপচাপ বসে থাকতে, আর পারা যাচ্ছে না। সারাদিন ঘুরেছি, তবে এই দশ দিন খুব ভালোভাবে ঘুরেছি। আর মোটামুটি এক ঘন্টার মধ্যে কলকাতায় পৌঁছে যাব। তারপর বাড়ি যাওয়ার একটা আনন্দ আলাদা। এগারো নম্বর বেল্টে আমাদের ট্রলি আসছে। আমাদের মালয়েশিয়া ট্যুর শেষ হলো, আর এই বেল্ট থেকে ব্যাগপত্র নিলাম। এবার আমরা ক্যাব বুক করে বাড়ির দিকে রওনা দেব। আবার আপনাদের সঙ্গে পরে দেখা হবে। আজকের মতো এখানে শেষ করছি।
মালয়েশিয়া ভ্রমণ পর্বের যে বিভিন্ন ভিডিওগুলো আপলোড করেছি আপনারা না দেখলে দেখে নিতে পারেন। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এছাড়া আমি ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়া, বালি, বাংলাদেশের যে সমস্ত ভিডিওগুলো আপলোড করেছি সেগুলোও যদি দেখেন তাহলে আমি বাইরে বেড়াতে গিয়ে যে ভিডিওগুলো করি সেগুলোতে আরও উৎসাহিত হব। আজকের মতো শেষ করলাম, নমস্কার।